রংপুর রাইডার্স না ঢাকা ক্যাপিটালস, দু হাজার ছাব্বিশ সালের বিপিএল এ কোন দল সেরা আপনি কি জানেন? না জানলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের বিপিএল এর দামামা একবার শুরু হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই দু হাজার ছাব্বিশ সালের বিপিএল এর জন্য চূড়ান্ত পর্বে প্লেয়ার ড্রাফট শুরু হবে আগামী সতেরো তারিখে। এই সতেরো তারিখের আগে ঢাকা এবং রংপুর দল তারা মানে আকর্ষণীয় বা বড় মাপের খেলোয়াড়কে দলে ভিড়াচ্ছে। সবকিছু মিলে এবারের এই বিপিএলকে ঘিরে আগ্রহ দর্শকদের বা ফ্র্যাঞ্চাইজি মালিকগুলোদের আগ্রহ অনেক গুণ বেড়ে গেছে। তবে গত বিপিএল এ রংপুর রাইডার্সের খেলা সাইফ হোসেনকে ঢাকা ক্যাপিটালস নিয়ে নিয়েছে, তবে এর পরিবর্তনে ঢাকা ক্যাপিটালসের খেলা মুস্তাফিজুর রহমানকে রংপুরে দিয়ে দিয়েছে। এছাড়াও ঢাকা ক্যাপিটালস তাসকিন আহমেদকে দলে রেখেছে। সবকিছু মিলে ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে দুইটি সেরা ক্রিকেটারকে নিয়ে দিয়েছে। বর্তমানে বাংলাদেশের টি টোয়েন্টিতে সেরা ব্যাটার সাইফ হোসেন এবং বাংলাদেশের পেস ইউনিটে সেরা বোলিং পেসার এই তাসকিন আহমেদ। এছাড়াও রংপুর মুস্তাফিজুর রহমানকে দিয়ে শুরু করলেও তারাও কিন্তু ভালো দল। গত আসরে রংপুর রাইডার্স দারুণ পারফরমেন্স করেছিল, কিন্তু গত আসরে ঢাকা ক্যাপিটালস কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি। তারা এক একটা ম্যাচ হার জিতের মধ্যে দিয়ে যাচ্ছিল, কিন্তু রংপুর রাইডার্স টানা ম্যাচগুলো জিতেছিল। লাস্টের দিকে তারা ম্যাচগুলো হারার কারণে তারা ট্রফি শেষ পর্যন্ত আমরা ধারণা করেছিলাম যে রংপুর গত আসরে ট্রফি জেতার মতন একটা দল ছিল, কিন্তু তো এরই ধারাবাহিকতায় রংপুর রাইডার্স সবসময় ভালো মানের ক্রিকেটারদের তারা দলে রাখে। আর ক্যাপ্টেন্সি নুরুল হাসান সোহানের ঘাড়েই থাকবে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। আর ঢাকা ক্যাপিটালসের সাইফ হোসেন এবং তাসকিন আহমেদের পর তারা চূড়ান্তভাবে বা ধারণা করা যাচ্ছে বা নিশ্চিতভাবেই বলা যায় ঢাকা ক্যাপিটালসের সাব্বির রহমান কিন্তু খেলবে। বর্তমানে এই বছরে দারুণ পারফরমেন্স করেছে সাব্বির রহমান রুম্মন, বিশেষ করে সে জাতীয় দলের আগামী আয়ারল্যান্ড সিরিজের জাতীয় দলেও তাকে দেখা যেতে পারে। সব মিলে ঢাকা ক্যাপিটালস তিনজন সেরা খেলোয়াড়, যদি সাব্বির রহমান খেলে ঢাকার হয়ে তাহলে কিন্তু সেরা তিনজন খেলোয়াড়কে তারা পাচ্ছে। আর রংপুর রাইডার্সও কিন্তু দারুণ দল। তো দেখা যাক শেষ পর্যন্ত রংপুর রাইডার্স কোন কোন ক্রিকেটারকে তারা দলে ভিড়ায়। আর রংপুর রাইডার্স চূড়ান্ত পর্বে বিদেশিদের মধ্যে কাইল ম্যাক্সকে দলে ভিড়িয়েছে। সবকিছু মিলে এবারের এই বিপিএল এ রংপুর এবং ঢাকা দুইটাই হার্ড দল হবে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আগামী সতেরো তারিখে প্লেয়ার ডাব রয়েছে, এই ডাবে বোঝা যাবে শেষ পর্যন্ত কোন দল এই পাঁচটি ফ্র্যাঞ্চাইজির মধ্যে কোন ফ্র্যাঞ্চাইজি শক্তিশালী দল গঠন করতে পারে। তো আপনার মতে দু হাজার ছাব্বিশ সালের বিপিএল এ ঢাকা